নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 6 মে 2024। বন্ধুরা, এখন আমি আছি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়বাজার পোস্তা মার্কেটে আদা এবং রসুনের কী হোলসেল দাম চলছে তার আপডেট দেবো। তাহলে বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা আপনারা কোন জায়গা দিয়ে দেখছেন সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই পোস্তা মার্কেটে আদা এবং রসুনের কী হোলসেল দাম চলছে। বন্ধুরা, এখন আমি এসেছি এই কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে একটা আদা এবং রসুনের হোলসেল আড়তে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই আড়তে আজকে আদা এবং রসুনের কী হোলসেল দাম চলছে। দাদা নমস্কার, আজকে মার্কেটে রসুনের কী হোলসেল দাম চলছে? নিচে
নিচে ধরুন 3000, আর উপরে 5000, 5.5।
নিচে 3000, উপরে উপরে 5, 5.5। বন্ধুরা, আজকে আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে সব থেকে কম 3000 টাকা মন হিসাবে চলছে এবং ভালো কোয়ালিটি উপরে মন 5 থেকে 5,500 টাকা মনের হিসাব চলছে। বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজির দাম বস্তা চলে, যা দাম বলবো 40 কেজি রেট হবে। এটা কি দাদা লাড্ডু নাকি?
হ্যাঁ, লাড্ডু।
বন্ধুরা, এই যে আপনারা রসুনটা দেখছেন, এটাকে এমপির লাড্ডু বলা হয়। এটা কত যাচ্ছে আজকে মন?
ওই রকম ওই 4500,
4,500। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন লাড্ডু, এটা আজকে 4,500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে কিলো কত পড়লো? ওই 110 কেজি।
এটা 112.5 টাকা,
বন্ধুরা, তাহলে এর কেজি, এক কেজির দাম হলো 112 টাকার কাছাকাছি। দাদা, ফুল কত যাচ্ছে তাহলে মার্কেটে?
150 টাকা কেজি।
ফুল 150 টাকা না? বন্ধুরা, এর থেকে যে একটু সাইজটা বড় হয় তাকে এমপির ফুল রসুন বলা হয়। তার আর মার্কেটে 150 টাকা কেজি হিসাবে বিক্রি করা হচ্ছে। তার 40 কেজি রেট হলো 6000 টাকা। আর এটা জাভা কী রেট যাচ্ছে দাদা?
জামা 4100 টাকা কেজি।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাকে জাভা বলা হয়। এটা আজকে মার্কেটে 100 টাকা কিলো, यानी 4000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ বলুন।
আর বমের কী আছে?
গম 7000,
7000 না? আর বন্ধুরা, এর থেকে সব থেকে বড় একটা সাইজ হয়, তাকে এমপির বম বলা হয়। সেটা আজকে মার্কেটে 7000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন এবার আদা রেট জেনে নেওয়া যাক। দাদা, আজকে আদা সব থেকে কম কত যাচ্ছে মার্কেটে?
3000।
3000 না? বন্ধুরা, আর উপরে
ওপরে তো বললাম 5500,
আদাও
আদা 5500।
আদা। বন্ধুরা, আজকে মার্কেটে আদা সব থেকে কম 3000 টাকা এবং উপরে সব থেকে ভালো 5500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আচ্ছা, এটা কি শিলংয়ের আদা? বন্ধুরা, এই যে আদাটা দেখছেন এটা শিলংয়ের আদা। এটা কত করে মন যাচ্ছে?
35-36।
3500-3600 না? বন্ধুরা, এটা আজকে মার্কেটে 3500 থেকে 3600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে ওই 90 টাকার কাছাকাছি, 1 কিলো দাম পড়লো 90 টাকার কাছাকাছি। এটা কি আছে দাদা? এটা
শিলিগুড়ি।
শিলিগুড়ি না? বন্ধুরা, এই যে আদাটা দেখছেন এটা শিলিগুড়ি আদা। এটা কত করে যাচ্ছে আজকে? 100 টাকা কিলো না? আজকে এটা 100 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে মন হলো 4000 টাকা। আর শিলচর,
শিলচর শিলিগুড়ি এক।
শিলচর শিলিগুড়ি একে। তা হিমাচল কত যাচ্ছে
হিমাচল ওই ৫,৫০০, ৫,৭০০।
বন্ধুরা? আর হিমাচলের আদা সব থেকে বড় সাইজের হয়, ওর একটু দাম বেশি থাকে। ওইটা আজকে মার্কেটে ৫,৫০০ থেকে লেগে ৫,৭০০ টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বলছি দাদা, মার্কেটে বিক্রি কীরকম আদা রসুন?
হুম, বাজার নেই সেরকম।
বাজার নেই না? গরমে কি কাস্টমার আসছে না? বন্ধুরা, গরম পড়ছে, তাই জন্য কাস্টমার খুবই কম পোস্তা মার্কেটে আমাদের আসছে, তাই জন্য বিক্রিটা একটু বসে গেছে। যদি গরম কমলে কি কাস্টমার আসবে না? যদি গরম কমলে কাস্টমার আসলে রেটটা যদি উপর নিচে হতে পারে। দাদা, এই আড়তের নাম কি?
বজরংবলী।
বন্ধুরা, এই আড়তের নাম হলো বজরংবলী আড়ত। নাম্বার পাওয়া।